আরেকটা হাদিস আসতেছে, এটাও আহমদের, তিন ধরনের মানুষ জান্নাতে প্রবেশ করবে না এবং আল্লাহ তাদের দিকে তাকাবেন না। বিচারের বিচার দিবসে বা শেষ বিচারের দিনে আল্লাহ তাদের দিকে তাকাবেন না। যে তার বাবা মার প্রতি অবাধ্য, যে মেয়ে পুরুষের মতো হইতে চায়, boycott, jeans, T shirt and so on, and আদ-দায়ুস এবং দায়ুস, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। আপনারা জানেন যে এই ব্রিটিশরা একবার আফগানিস্তান দখল করার পরে হারাইতে হয়েছিল কেন? একটা গুজব রটে গেছিল যে কোনো একজন আফগান অফিসার, এই কি বলে ব্রিটিশ অফিসার, কোনো আফগান মেয়েকে কোনো অশ্লীল ইঙ্গিত দিছে। এইটার থেকে কিন্তু ইটা শুরু হয়, বিদ্রোহটা শুরু হয়। তারপরে পনেরো হাজার প্লাস ব্রিটিশরা পালায় যায় কাবুল থেকে, এবং জালালাবাদ পৌঁছাতে পৌঁছাতে একজন ডাক্তার মাত্র বেঁচে যায়, বাকি সবাইকে তারা রাস্তায় মেরে ফেলছে। রিজন কি? গিরা। রিজন হচ্ছে আমাদের মেয়ের দিকে সে চোখ তুলে তাকাইছে। এনে সূরা বাকারার দুইশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, তোমাদের স্ত্রীরা তোমাদের শস্যক্ষেত্র। আপনারা এটার মিনিং জানেন, আমি আর সেই মানে আর এক্সপ্লেন করলাম না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, নষ্ট খেতে সবসময় নষ্ট ফসলই জন্মাবে। সুতরাং ক্ষেতটাকে নষ্ট হইতে দিবেন না। যারা হাজব্যান্ড তাদের বলতেছি, নষ্ট খেতে নষ্ট ফসল জন্মাবে। একজন দায়ুস পুরুষ is one who approves indecency committed by women under his guardianship. তার দায়িত্বে, তার অভিভাবকত্বে যে সমস্ত মেয়েরা থাকে, একজন ছেলের কি থাকতে পারে? নিজের মেয়ে, নিজের বোন, মা, ওয়াইফ ইত্যাদি আরও থাকতে পারে। তাদের তা সেই সমস্ত মেয়েদেরকে সে, সে অশ্লীল বা অশোভন কার্যকলাপ অনুমোদন করে বা হইতে দেয়। And is not jealous with regard to their honor, এবং তাদের যে অনার, তাদের যে সম্মান, তাদের যে মর্যাদা, সেটা নিয়ে সে ঈর্ষান্বিত না, মানে প্রোটেক্টিভ জেলাসি আমরা বলি, যেটাকে গিরা বলি, সেটা তার নাই। Man who do not have গিরা, যাদের ভিতরে প্রোটেক্টিভ জেলাসিটা নাই। এই যে আপনার সন্তানের বেলায় শুধু এটা না, এটা তো মেয়েদের বেলায় বললাম, গিরা কিন্তু অনেক বড় একটা রেঞ্জ, আমরা দেখবো পরে। আপনার সন্তান একটা খারাপ কাজ করতেছে, একটা হারাম কাজ করতেছে, আপনার ভিতরে কিছু লাগলো না, এটাও কিন্তু এটার আওতায় আসে, আমরা দেখবো পরে। Protective jealousy over their wife, sisters, mothers and daughters, যেটা আমি বললাম, এদের ব্যাপারে তার কোনো ঈর্ষা নাই। বাইরের লোকে আড্ডা মারতেছে, হাসি ঠাট্টা করতেছে, কথা বলতেছে, তার কিছু লাগে না, সে কিছু ফিল করে না। এরাই হচ্ছে দায়ুস, এবং যাদেরকে জান্নাত বারণ করা হয়েছে, অর্থাৎ দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। আমি আলেমদের জিজ্ঞেস করছিলাম চির চির জাহান্নামী কিনা, তারা বলছেন না, চির জাহান্নামী না, কিন্তু এটা একটা মেজর সিন এবং বড় একটা কবিরা গুনাহ।
আচ্ছা, হাদিস এবং স্কলারদের ই থেকে আমি কিছু পড়বো আপনাদের এখানে। আহমদের আহমদ মুসনাদ আহমদ থেকে একটা ডেফিনেশন আসতেছে, দায়ুস is sorry definition একটা বক্তব্য আসতেছে, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না, বা সিম্পল এটু আহমদের হাদিস। আরেকটা হাদিস আসতেছে, এটাও আহমদের, তিন ধরনের মানুষ জান্নাতে প্রবেশ করবে না এবং আল্লাহ তাদের দিকে তাকাবেন না, বিচারের বিচার দিবসে বা শেষ বিচারের দিনে আল্লাহ তাদের দিকে তাকাবেন না। যে তার বাবা মার প্রতি অবাধ্য, বাবা মার কাছে অবাধ্য অবাধ্য বাবা মার প্রতি অবাধ্য, যে মেয়ে পুরুষের মতো হইতে চায়, boycott, jeans, T shirt and so on, and আদায়ুস এবং দায়ুস, এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। হাফিজ ইবনুল কাইয়িম তার একটা লেখা থেকে আমি একটু পড়বো। হাফিজ হাফিজ ইবনুল কাইয়িম উনি বলতেছেন, man should be jealous with regard to his wife's honour. ওয়াইফের অনার বা সম্মান নিয়ে তার ভিতরে লাগা উচিত, যখনই সেটার হানি হবে, যেখানেই হবে। একটা জিনিস হচ্ছে যে অনেক সময় একটা সিচুয়েশনে মানুষ পারে না, চাইলেও পারে না, মরেও যায় মানুষ। কিন্তু কতগুলো জাতি আছে, যেমন আফগানরা, মোহাম্মদ আসাদ তার রোড টু মেক্কাতে বলছেন যে আফগান কোথাও যাইতে উনি খালি ঘাড় ঘুরাইছিলেন, তো উনি বুঝছেন যে উনি প্রাণে বাইচে আসছেন আর ঘাড় ঘুরাইছিলেন শুধু, মানে কোনো খেতে বা কোথাও মেয়েরা কাজ করতেছে, তারপরে উনি বুঝছেন যে উনি মহা অন্যায় কাজ করছেন। এতই তাদের ভিতরে এই এই ফিলিংটা আছে। আপনারা জানেন যে এই ব্রিটিশরা একবার আফগানিস্তান দখল করার পরে হারাইতে হয়েছিল কেন? একটা একটা গুজব রটে গেছিল যে কোনো একজন আফগান অফিসার, কি বলে ব্রিটিশ অফিসার, কোনো আফগান মেয়েকে কোনো অশ্লীল ইঙ্গিত দিছে। এইটার থেকে কিন্তু ইটা শুরু হয়, বিদ্রোহটা শুরু হয়। তারপরে পনেরো হাজার প্লাস ব্রিটিশরা পালায় যায় কাবুল থেকে, এবং জালালাবাদ পৌঁছাতে পৌঁছাতে একজন ডাক্তার মাত্র বেঁচে যায়, বাকি সবাইকে তারা রাস্তায় মেরে ফেলছে। রিজন কি? গিরা। রিজন হচ্ছে আমাদের মেয়ের দিকে সে চোখ তুলে তাকাইছে। মানে এইটা ছিল ট্র্যাডিশনালি মুসলিম সমাজের ভিতরে এই বোধটা ছিল। আজকের কথা আমরা পরে আসতেছি, আপনারাই জানেন আমার চেয়ে ভালো জানেন, রাস্তাঘাটে চলেন, ফেসবুক চালান, আপনারা ভালো জানবেন আমার চেয়ে। আমার ফেসবুক নাই, প্রসঙ্গত উল্লেখযোগ্য। Man should be jealous with regard to his wife's honor and standing. He should defend her whenever she is slandered or spoken ill of behind her back. মানুষের ভিতরে যখনই তার পেছনে কথা বলা হবে, তাকে স্ল্যান্ডারিং মানে কি, ওই যে কুৎসা রটনা করা হবে, তারপরে খারাপ কথা বলা হবে, তখন তার উচিত তার বুকে লাগা। এবং এটা বলতেছেন যে সব মানুষেরই রাইট, এটা জেনারেল রাইট, সব সব মুসলিমেরই, যে কোনো মুসলিমের বেলায় আপনার এটা লাগা উচিত। আর স্পাউস, যে আপনার যে আপনার যে ওয়াইফ, তার বেলায় স্পেসিফিক্যালি আপনার অন্য একজন মুসলিমের বেলায় আপনার বুকে লাগা উচিত। যখন একজন মুসলিমকে কেউ অহেতুক খারাপই বলবে, গীবত করবে পিছনে, তাকে কুৎসা রটনা করবে, আপনার ভিতরে লাগা উচিত। স্পেসিফিক্যালি ওয়াইফের বেলায় লাগা উচিত।
এবং তার ভিতরে অন্য মানুষ তার ওয়াইফের দিকে তাকাচ্ছে, দেখতেছে, কথা বলতেছে, এই ব্যাপারেও তার লাগা উচিত যদি সেটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট হয়। কখনো সেটা অ্যাপ্রোপ্রিয়েট হইতে পারে, কখনো অ্যাপ্রোপ্রিয়েট হইতে পারে। যেমন ধরেন একটা ডাক্তারখানায় গেছেন, আপনার ওয়াইফকে ডাক্তার জিজ্ঞেস করতেছে, মেল ডাক্তার ছাড়া কোনো অপশন নাই ধরেন, জিজ্ঞেস করতেছে আপনার এ বি সি প্রশ্ন জিজ্ঞেস করতেছে, এখানে খারাপ লাগার কিছু নাই। কিন্তু ইমপ্রপারলি যখনই আউট অফ the way গিয়ে কিছু বলবে, দেখবে, তাকাবে, তখনই আপনার খারাপ লাগা উচিত। এখানে ইবন তাইমিয়ার একটা ব্যাপার আসতেছে যে উনি ওনার কাছে একটা ডিভোর্সের ব্যাপারে একজন তার বউকে এক আগন্তুকের সাথে দেখার পরে তাকে ডিভোর্স করে, এই নিয়ে মাসলা মাসাইল জিজ্ঞেস করা হইলে ইবন তাইমিয়া কতগুলো কথা বলেন, সেই কথাগুলো আমরা একটু দেখব। উনি একটা হাদিস কোট করেন প্রথমেই, by my glory and majesty, হাদিস কুদসি, আমার আল্লাহ নিজের গ্লোরি, নিজের মাহাত্ম্য, নিজের ম্যাজেস্টি, রাজকীয় পজিশন বা এই সেটারই করতেছেন, সেটা কসম কেটে বলতেছেন, no miser, liar or cuckold will enter you. এটি কাকে বলতেছেন? জান্নাত তৈরি করার পরে জান্নাতকে বলতেছেন, জান্নাতকে বলতেছেন আল্লাহ যে, আমি আগেরটুকু আর পড়ি নাই, ক্রিয়েটেড প্যারাডাইস, যখন আল্লাহ জান্নাত তৈরি করলেন, সৃষ্টি করলেন, জান্নাতকে বলতেছেন যে, নিজের কসম খায় বলতেছেন যে কোনো কৃপণ, কোনো মিথ্যুক বা কোনো দায়ূস will enter you, তোমাদের তোমার তোমার ভিতরে প্রবেশ করবে না। আচ্ছা, এরপরে আরেকটা হাদিসই করতেছেন, সেই হাদিস ইবন তাইমিয়ার ওই পোর্শনটাতে আমি পড়তেছি, the believer has protective jealousy, গিরা, বিশ্বাসীর গিরা থাকবে, জেলাস হবে, প্রোটেক্টিভ জেলাসি, যেটা কথা আমি বললাম, ঈর্ষা, কিন্তু পজিটিভ ঈর্ষা, সংরক্ষণ করার ঈর্ষা, নিজের আন্ডারে যারা আছে তাদেরকে অশ্লীলতা থেকে, খারাপ কাজ থেকে সংরক্ষণ করার ঈর্ষা। অ্যান্ড আল্লাহ, আমরা এই আইসিটিতে অনেক বড় একটা কোর্স করছি না হাসাদ এবং ই নিয়ে, সেখানে আমরা ঈর্ষা এবং হিংসার তফাৎটা বলছি। ঈর্ষা এবং হিংসা কিন্তু আলাদা জিনিস। And Allah has protective jealousy, আল্লাহর গিরার কথা বলতেছেন। And the protective jealousy of Allah is that no slave should do that which is forbidden to him. আল্লাহর গিরা হচ্ছে কোনো বান্দা তার এমন কাজ করবে না যেটা আল্লাহ তার জন্য হারাম করছেন, নিষিদ্ধ করছেন। ডিফারেন্ট জিনিস, তাতেই আল্লাহর ভিতরে এটা প্রভোক্ট হয়। এটা সব কিছুই ধরেন, মানে ধরেন আল্লাহর হাত যেমন আমার হাতের মতো না, আল্লাহর রহম রহমত যেটা বা আল্লাহর আল্লাহর যে করুণা বা আল্লাহর যে মার্সি সেটা আমার মার্সির মতো না, একইভাবে আল্লাহর যে গিরা সেটা আমার গিরার মতো না। আমরা যখনই একটা পাপ কাজ করি তখন সেটা একটা রিস্ক চলে আসে যে এটা প্রভোক্ট হবে এবং আল্লাহ সেটা অপছন্দ করবেন। এই প্রোটেক্টিভ জেলাসিটা আল্লাহর জাগ্রত জাগ্রত হবে এবং তার পরিণতিতে আমাদের বিশাল ক্ষতি হয়ে যেতে পারে, এটা আমরা মনে রাখবো। আল্লাহরই হচ্ছে এটা। যখন আপনি তার সাথে কোনো তার মতো করে কার কাউকে ভালোবাসেন, তখন তার সাথে কিছুকে শিরক, তার সাথে কোনো শরীক স্থাপন করেন অ্যান্ড সো অন। আচ্ছা, এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা একটা হাদিস আসতেছে, এটা বুখারী এবং মুসলিম দুইটারই হাদিস, নাম্বার দেওয়া আছে, আমি নাম্বার চাইলে কেউ আমাকে নিতে পারেন, তবু বলি। বুখারীর হচ্ছে ফোর নাইন টু ফাইভ, মুসলিমের হচ্ছে two two seven six one.
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, Allah has protective jealousy and the protective jealousy of Allah is provoked when the believer does something that Allah has forbidden. আল্লাহ যা নিষেধ করছেন কোনো বিশ্বাসী যখন সেটা করে, আল্লাহরও গীরা আছে এবং সেটা ই হয়, জাগ্রত হয় যখন এরকম কিছু করেন কেউ। আচ্ছা, আরেকটা হাদিস পড়বো আমরা এখন। এটা সাদ ইবন উবাদা বলেন, I saw a man with my wife. আমি একজন মানুষ, if I saw a man, আমি যদি পাইতাম, দেখতাম, আসলে দেখেন নাই, যদি দেখতাম যে কোনো লোক আমার ওয়াইফের সাথে আছে, I would strike him with my sword, আমি তাকে আমার তরবারি দিয়ে আঘাত করতাম, and not the flat side of it, বোদা দিক দিয়ে আঘাত করতাম না, ধার দিক দিয়ে আঘাত করতাম, বুঝছেন না? মানে আঘাত করতাম মানে মিন করছেন কি করতেন আর কি। এই খবরটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা কি অবাক হচ্ছ যে সাদের গীরা দেখে, প্রোটেক্টিভ জেলাসি দেখে তোমরা অবাক হচ্ছ? বাই আল্লাহ, আল্লাহর কসম, I am more jealous than him, আমি তার চেয়েও বেশি জেলাস, ঈর্ষান্বিত, প্রোটেক্টিভ জেলাসি বা গীরা আমার তার চেয়েও বেশি। And Allah is more jealous than me, আল্লাহ হচ্ছেন আমার চেয়েও জেলাস। কি ব্যাপারে? সকল নিষিদ্ধ ব্যাপার। এটা আমরা কিন্তু, আমি জানি না সবাই জানেন কি না, আমি এদের পড়াশোনা করতে গিয়ে এই পার্টটা হাইলাইটিংটা একটু বেশি দেখতেছি যে আল্লাহ তার চেয়েও বেশি জেলাস। তার মানে আমরা যখনই একটা খারাপ কাজ করি, আল্লাহর গীরা যেটা সেটাকে আঘাত করি আমরা, এবং সেখান থেকে আমাদের উপর গজব নেমে আসতে পারে। এটা আমরা মনে রাখবো, তবে আমরা খারাপ কাজগুলো কম করতে পারবো বা কম করব, বা আমাদের সাহস হবে না করা। আচ্ছা, It is because of his protective jealousy that Allah forbade immoral deeds both open and secret. এবং এই জন্যই আল্লাহ অনৈতিক কাজকে নিষেধ করছেন প্রকাশ্যে এবং গোপনে। ফাহিশা বা অনৈতিক কাজকে নিষেধ করছেন প্রকাশ্যে এবং গোপনে। এটা বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, দুইটারই হাদিস। এরপরে আমরা একটা পড়ব, এটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, O Ummah of Muhammad, হে মুহাম্মাদের উম্মাহ, there is no one who has greater protective jealousy than Allah if his male or female slave commits zina. তার বান্দা বা বান্দি যদি জিনা করে তাহলে আল্লাহর চেয়ে বেশি প্রোটেক্টিভ জেলাসি বা গয়রা আর কারো নাই। হ্যাঁ, O Ummah of Muhammad, if you knew what I know, হে মুহাম্মাদের উম্মাহ, নিজেই বলতেছেন, তোমরা যদি জানতে আমি যা জানি, you would laugh little and weep much, তোমরা কম হাসতে বেশি কান্না করতে। এটাও বুখারী মুসলিমের হাদিস। এরপরে ইবনে তাইমিয়ার একটা দুইটা ছোট্ট ই আসতেছে, ছোট্ট কথা বলা যায় বা ছোট্ট বক্তব্য। উনি বলতেছেন যে একজন, একই কথা, প্রায় একই কথা, একজন মানুষ যখন আল্লাহ যা নিষেধ করছেন সেটা করে, তখন আল্লাহর প্রোটেক্টিভ জেলাসিটা জাগ্রত হয়। And his protective jealousy is not is provoked when his male or female slave commits zina. একই কথা, যখন তার পুরুষ বান্দা অথবা নারী বান্দি তারা যখন জিনা করে তখন তার গিরাটা জাগ্রত হয় এবং সেটা আমাদের চেয়ে অনেক বেশি। আচ্ছা, গেল এটা। এরপরে আমরা এখানে একটু স্কিপ করে আমি হোমওয়ার্ক করছি একটু, তখন বাদ দিয়ে দিয়ে আসছি বেশ কিছু জিনিস। আচ্ছা, এখানে একটা আসছে যে আপনার এখানে হাদিস কুদসি আসতেছে একটা, whoever takes an enemy a close friend of mine, যে আমার কোনো নিকট বান্দাকে, অর্থাৎ ওয়ালি যেটা আমরা বলি, সিঙ্গুলার ওয়ালি, প্লুরাল আউলিয়া, তার সাথে যে শত্রু, তাকে যে শত্রু হিসাবে গ্রহণ করে, I shall declare war on him, আমি তার উপর যুদ্ধ ঘোষণা করব। এটার মিনিং হচ্ছে যে এটাও একটা প্রোটেক্টিভ জেলাসি কিন্তু, যেটা আমরা আগে বললাম যে কোনো মুসলিমের স্ল্যান্ডারিং করলে, এই করলে, একইভাবে আল্লাহর ওয়ালি যে প্রিয় বান্দা, যে যখন কেউ তাকে শত্রু হিসাবে নেয়, আল্লাহর ভিতর ঠিক একই রকমের জেলাসি জাগ্রত হয়। আচ্ছা, এটা আমরা পড়লাম কিছু হাদিস এবং কিছু স্কলারদের কথা। আমরা দেখি যে বেস্ট তিন জেনারেশন, যাদেরকে আমরা সালাফ বলি, তাদের অনেক প্রোটেক্টিভ জেলাসি ছিল, গৈরা ছিল। আমরা এই সাহাবীদের কথা পড়লাম, আমরা ইবন তাইমের কথা পড়লাম, আমরা হাফিজ ইবনুল কাইয়িমের কথা বললাম। আজকাল কি এই আলোচনা আলোচনাগুলো খুব বেশি শোনেন শোনেন না কেন? আজকাল বেশি শোনেন না, কিন্তু তাদের অনেক ছিল। আমাদের তখনকার আমাদের যারা যারা আমাদের মানে great leaders, scholars, social workers, thinkers ছিলেন তখনকার দিনে, তাদের সবাই কিন্তু এই ব্যাপারটা ছিল। আমি ইভেন ইবন ইবন খালদুনের একটা ই পড়ছি, ওনাকে স্পেনে যেতে যখন বলা হলো, উনি বলেন যে ঠিক আছে আমি যেতে পারি, আমার আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার ফ্যামিলিকে আমি ওখানে নিয়ে যাবো না। কেন? তারা এই কাফের সংস্কৃতি, কাফের ইসের কাছে এক্সপোজ হবে, সেই জন্য উনি চান নাই। উনি তো অন্য অন্য লাইনেরই ছিলেন, ঠিক ইসলামী স্কলার বলতে যাবো যে তা ছিলেন না, ওই সেন্সে না, বাট হিস্ট্রির ছিলেন বা অন্য দিকেরই ছিলেন। ইসলাম নিয়েও গবেষণা আছে তার, কিন্তু তারও এই বুঝটা ছিল বা তাদের ভিতর ছিল এটা। এনে সূরা বাকারার দুইশো তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, তোমাদের স্ত্রীরা তোমাদের শস্যক্ষেত্র। আপনারা এটার মিনিং জানেন, আমি আর সেই মানে আর এক্সপ্লেন করলাম না। এটা বলার, এটা এখানে অনেক ব্যাখ্যা আছে, অনেক চিন্তার ব্যাপার আছে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, নষ্ট ক্ষেতে সবসময় নষ্ট ফসলই জন্মাবে। সুতরাং ক্ষেতটাকে নষ্ট হইতে দিবেন না। যারা হাজব্যান্ড তাদের বলতেছি, নষ্ট ক্ষেতে নষ্ট ফসল জন্মাবে। নষ্ট ভূমিতে নষ্ট না, মানে ওই কি বলে ধুতরা ধুতরা বা খারাপ গাছগুলা কি খারাপ জায়গায়, আল্লাহ কোরআনে এইসব কথা বলছেন, অন্যভাবে বলছেন, অন্য জিনিসে বলছেন যে ভালো গাছ খারাপ গাছ এসব কথা বলছে। রেকমেন্ডেশনে আসছি আমি এখন, মানে এই যে দায়ূস, এটার যে প্রভাব আমি বললাম, এটার যা চলতেছে বললাম, এটার ব্যাপারে কি করণীয় আমাদের? প্রথমত আমরা পার্টিকুলারলি যারা আমরা প্র্যাকটিসিং মুসলিম, যারা এইখানে যারা আছেন আজকে, আমি মোটামুটিভাবে অনেক চেহারা চিনি, আমি পুরো সবাই না চিনলেও হাফ অফ the চেহারা চেহারা যারা আছেন তাদেরকে চিনি আমি। তো প্রথমত এরা প্র্যাকটিসিং মুসলিম, ভালো মুসলিম, তথাপি কিন্তু আমরা এভরি now and then এইসব নিয়ে সালিশ করি। আমাদের কাছে কমপ্লেন করছে, বউ করতেছে হাজব্যান্ডের এগেনস্টে, হাজব্যান্ড করতেছে বউয়ের এগেনস্টে, বাপ করতেছে ছেলের এগেনস্টে, ওয়াইফ করতেছে, মানে মানে নানা রকমই এই লাইনেই শুনি আমরা, এই লাইনেই শুনি। একটা ঘটনা বলি, এমন কথা শুনছি আমরা যে ওয়াইফের ফেসবুক অ্যাকাউন্টে ফেসবুক ফ্রেন্ড আছে ছেলে, হাজব্যান্ড এটা পছন্দ করে নাই, হাজব্যান্ড খুব রাগ করছেন, ওয়াইফের বান্ধবী এসে তাকে বলতেছেন যে আপনারা যে বাইরে যান, ট্যুরে যান, কার সাথে কি করেন, আমরা কি কোনো জিজ্ঞেস করি? করি না। আমরা আপনাদেরকে ট্রাস্ট করি, আপনারা কেন আমাদের ট্রাস্ট করতে পারেন না? আমাদের যদি ফেসবুকে একটা দুটো ফ্রেন্ড থাকেও সাইড লাইনে, সমস্যা কি? আমরা কিন্তু এগুলো আমাদের কাছে আসে। তো রিকমেন্ডেশনগুলো আবার ওই গরু রচনার মতো প্রথমেই শুরু করতে হবে তাওহীদ দিয়ে। তাওহীদ নিয়ে পড়াশোনা করবেন, আল্লাহ কি, আল্লাহর সিফাতগুলা, মানে আল্লাহর আপনি যেটা প্ল্যান করতেছেন ওটা আল্লাহ জানেন, যেটা করবেন ওটা জানেন, যেটা করবেন না ওটা জানেন, তার অনুমোদন লাগবে। এবার প্রত্যেকটা জিনিস আমি অনেক সময় বলি যে এটা এটা difficult to make people understand. অনেক সময় বলি যে এই এই বোতলটা আমি যখন হাতে নিচ্ছি, এই বোতলটা আমি যখন হাতে নিচ্ছি, পানি খাবো, এটা একটা মুভি ক্যামেরা, এখনকার ক্যামেরা না, আগের ক্যামেরা যেগুলো আছে, আগের যে ক্যামেরাতে সিক্সটিন ফ্রেমস পার সেকেন্ড, ষোলোটা স্লাইড পার সেকেন্ডে হইলে এটা মুভি হবে, বুঝছেন তো? ষোলোটা ছবি তুলবে, কার করে যখন চালাবে মনে হবে যে জিনিসটা মুভ করতেছে, আসলে কিন্তু প্রত্যেকটা স্টিল শট, বুঝছেন তো? তো এই মাঝখানে যদি উঠানোর মাঝখানে, এই ছবিটার মাঝখানে প্রজেক্টর আটকে গেলে আপনি কি দেখবেন? এখানে এখানে রাখা, তাই না বোতলটা? আল্লাহর অনুমোদনের ব্যাপারটা অনেকটা এরকম, এই আমি হাতে নিছি, মুখে যাইতে হলে অনুমোদন লাগবে, না হলে মুখে যাবে না। প্রত্যেকটা ফ্রেমে আল্লাহর অনুমোদন লাগবে। সুতরাং আল্লাহর অনুমোদন ছাড়া কিছু হবে না। এবং আল্লাহ আমার, আমি আল্লাহর সৃষ্টি, আমার নিয়ত আল্লাহর সৃষ্টি, আমার বদনিয়ত আল্লাহর সৃষ্টি, আমার কাজ আল্লাহর সৃষ্টি, এবং আল্লাহ ইচ্ছা না করলে আমি ইচ্ছাও করতে পারি না, সেটা ট্রু, কিন্তু আমার একটা খারাপ কাজের জন্য আমি আল্লাহকে দোষারোপ করতে পারবো না, ওইটার চয়েস আল্লাহ আমাকে দিয়েছেন। আমি আল্লাহ এবং আল্লাহর তৌহিদের, তৌহিদ আসমা ও সিফাত সহ তৌহিদের সবকটা পর্যায় নিয়ে আমরা ডিটেলস পড়াশোনা করব, তাহলে আমাদের মনে সেই ভয় জাগ্রত হবে যেই ভয় আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে, যেই ভয় আল্লাহ রসুল বলছেন যে তোমাদের ভিতর আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি। তার কারণ কি? উনি আল্লাহকে সবচেয়ে বেশি জানতেন। আর একটা বর্ণনায় আসছে যে উনি এবং জিবরিল আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করতেন, তার মানে তারা আল্লাহকে সবচেয়ে বেশি জানতেন। তাহলে যত বেশি নলেজ হবে তত বেশি ভয়। কোরআনের আয়াতে আসছে যে আলেমরাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে।
মানুষের ভিতর। তো এই এই লাইনে আমরা চিন্তা করব এবং একটু পড়াশোনা করব। এরপরে যেটা করতে পারি আমরা, একটা টাইটনিট কমিউনিটিতে, প্র্যাকটিসিং মুসলিম কমিউনিটিতে বসবাস করতে পারি। এখন তো মানুষ কোনো খারাপ কাজ সামনে দেখলে না করে না। আমরা যখন ঢাকায় বড় হচ্ছি, আমি নিউ পল্টনে থাকতাম, ছোট থেকে বড় হচ্ছি, আমরা জানতাম যে কোনো একটা ইমপ্রপার জিনিস পাড়ার কেউ দেখলে সে গিয়ে আমার আব্বারে বলবে তোমার ছেলেরা সামনে পেলে থাপ্পড় লাগাবে, আর নাইলে আব্বারে গিয়ে বলবে। এখন আপনি দেখেন অ্যাভারেজ ঢাকার রাস্তায় আপনি একটা বিড়ি খাইতেছেন, কেউ বলে এই তুমি বিড়ি খাও কেন? আপনি বলেন তোমার পয়সা খাই নাকি, তাই না? এটাই আনসার। এখন এই জিনিসটা চলে গেছে। কিন্তু একটা টাইটনিট মুসলিম কমিউনিটিতে কি হতো, প্রত্যেকে প্রত্যেকের জন্য মিরর হিসেবে কাজ করতো, প্রত্যেকে প্রত্যেককে অসৎ কাজ থেকে বারণ করতো, প্রত্যেকের লজ্জায় আরেকজন অসৎ একটা কাজ করতে পারতো না। হ্যাঁ, একটা মেয়েরে ঘরে এনে উঠাইতে পারতো না, বা একটা ছেলে আছে না, যেগুলো হচ্ছে এখন ঢাকায়। তাইলে একটা টাইটনিট কমিউনিটিতে বসবাস করা অথবা আপনার কমিউনিটি বিল্ডিং, কমিউনিটি বিল্ডিং যেটাকে বলে, সেটার চেষ্টা করা। এই যে মসজিদটা আজকে কত মানুষ আসছেন এখানে, ভর্তি মসজিদ, কয়জন মানুষ এখানে থাকেন? এটার পাঁচশো গজের ভিতর কয়জন থাকেন? আমার মনে হয় না ওয়ান পার্সেন্ট মানুষও থাকেন আজকে যারা আসছে। এখানে কোনো কমিউনিটি নেই, এখানে মসজিদ আছে, কমিউনিটি বিহীন মসজিদ। এই মসজিদ কতটুকু কোথায় যাবে আল্লাহ জানেন, আমি জানি, কিন্তু কমিউনিটি ফর্ম করতে হবে। যে কোনো দাওয়াতি বইতে দেখবেন প্রথম কথার একটা হচ্ছে কমিউনিটি ফর্ম করার চেষ্টা করা, যেখানে আপনি আপনার বাচ্চাটা আরেকটা বাসায় গেলে আপনারও ট্যাব নেই, তারও ট্যাব নেই, আপনার টেলিভিশন নেই, তারও টেলিভিশন নেই, আপনার ঘরে ফায়সা নেই, তার ঘরে ফায়সা নেই। আর যদি আপনি দেখেন কোথাও কিছু চলতেছে, আপনি সাথে সাথে রিপোর্ট করবেন, মুরব্বী যে বা যেখানেই হোক যারা ইনচার্জ তাদের কাছে এই করবেন। সো সো একটা বললাম যে তাওহীদের উপর নিজেকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করবেন, আমি বলতেছি রিকমেন্ডেশন। দুই নম্বরটা বলতেছি যে আপনি টাইটনিট কমিউনিটি হবেন। টাইটনিট মানে সবাই সবাই ইগুলো জানবেন। আগের গ্রামেরই, আমার গ্রামের কথা বলতেছি, তখন গাড়ি ছিল না, মোবাইল ফোন ছিল না। রাত্রে সাতটায় বা আটটায় বেবি ট্যাক্সিতে করে আমি আমার বাড়িতে নামছি, পরদিন সকালে বাসায় মানুষ চলে আসছে দেখা করতে। খবর হয়ে গেছে সারা গ্রামে যে একজন মানুষ এসে ঢুকছে। এখন আপনার সেখান থেকে কে ঢুকছে আপনি জানেন, কোন গুন্ডা কোন বদমাইশ ঢুকছে জানেন না, কারণ আপনার টাইটনিট কমিউনিটি না। His is হুজুজ, যে যার মতো করে থাকতেছে। His is হুজুজ হলো কাফেরদের ফিলোসফি। আমাদের ফিলোসফি কি? কালেকটিভিজম। কাফেরদের হলো ইন্ডিভিজুয়ালিজম। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটা কাফেরদের ফিলোসফি। আমার শরীর আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটা হলো কাফেরদের ফিলোসফি। আমাদের এটা কিন্তু যা যা খুশি তা করতে পারবো না, আছে না রেস্ট্রিকশন, আমরা ইচ্ছা করলে যা খুশি তা করতে পারি না। সুতরাং একটা টাইটনিট কমিউনিটিতে থাকার চেষ্টা করবেন। যদি না থেকে থাকেন, যেখানে আছে সেখানে মাইগ্রেট করবেন। হিজড়া শুধু ওই মানে ইংল্যান্ড থেকে বাংলাদেশে আসতে হবে এমন কথা না, ঢাকার থেকে ঢাকার ভিতরে হিজরত হতে পারে। যেখানে গেলে আপনার ইমান আমান ঠিক মতো ই করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন সেই জায়গায়। আমি তো আমার রিকমেন্ডেশন ছিল সবসময় যে এখানে একজন প্রথম গ্রেডের রেসিডেন্ট স্কলার থাকবেন আস-সুন্নাহ কমপ্লেক্সে। প্রথম গ্রেডের রেসিডেন্ট স্কলার বলতে আমি বলতেছি যারা এটা বানাইছেন তারা থাকবে, ডক্টর সাইফুল্লাহ, ডক্টর মঞ্জুর এলাহি, আকরামুজ্জামান বিন আব্দুল সালাম বা আবু বকর জাকারিয়া, এই গ্রেডের একজন স্কলার থাকবেন, যাকে ঘিরে আমি চলে আসবো এখানে, আমি এখানে চলে আসবো থাকার জন্য, যিনি আমাদের প্রত্যেকটা অ্যাফেয়ারকে অ্যাড্রেস করবেন, প্রত্যেকটা সমস্যাকে অ্যাড্রেস করবেন, সেই রকমের থাকবেন ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে আরো যেগুলো চিন্তা করতে পারেন যারা ইয়াং, তাদের একজন রাইটিয়াস স্ত্রী নির্বাচন করবে। শহীদুল্লাহ খান মাদানী একসময় আমি একবার হজে গেলাম, তখন ওনাকে, আমি আগেও বলছি এই কথাটা, ওনাকে ডেজিগনেট করলাম যে দুইটা হালাকা নিবেন আমাদের এসে আইসিডিতে, তখন এগারো নম্বর রোডই ছিল। একটা নিবেন সন্তানের উপর বাবা মার অধিকার, আর একটা নিবেন বাবা মার উপর সন্তানের অধিকার কি। তো উনি বাবা মার উপর সন্তানের অধিকার যেটা রেকর্ডেড আছে আমার কাছে, ওটাতে বললেন যে অনাগত সন্তানের অধিকার হচ্ছে বাবা তার জন্য এমন একজন মা চুজ করবেন যিনি আল্লাহর মতো করে ছেলে মেয়েদেরকে বড় করবেন, অনাগত সন্তানের অধিকার। সুতরাং আপনারা যারা বিয়ে করেন না এখনো, এই জায়গাটায় কম্প্রোমাইজ করবেন না। আমরা তো বিয়ে শাদীর কাজ করি, পয়লা বলে আমরা খালি দিন চাই, তারপরে বলে ঢাকায় বাড়ি আছে, তো বাপের বাপের চাকরিটা কি, ফর্সা কিনা, লম্বা পাঁচ ফুট দুইয়ের উপরে, এভারেজ বাংলাদেশি ছেলেরাই হলো পাঁচ ফুট দুই এভারেজ, এখানে মেয়ে চাইতেছেন পাঁচ ফুট দুইয়ের উপরে। মানে আমার একটা ছোট ভাই ছিল, আপনাদের বলছি কাউকে কাউকে, একবার ঈদে রোজার ঈদে আব্বা সবাইকে সবকিছু কিনে দিয়েছেন, বকরি ঈদের আগে বললেন যে তোমাদের রোজার ঈদে সবকিছু কিনে দিচ্ছি, বকরি ঈদে আর কাউকে কিছু দিব না। তো সে সবচেয়ে ছোট ছিল তখন, সে বললেন আমার একটু জিনিসের দরকার আছে। কি দরকার? বললেন সামান্য একটু জিনিসের দরকার। বলে, কি বলো? শার্ট প্যান্ট জুতা মোজা, বুঝছেন তো, একসাথে বলে দেন। আমরা বিয়ে নিয়ে কাজ করি, তো যখন পয়লা বলেন যে না না দিনদার পাত্রী চাই, আর কিছু চাই না, তো তারপরে বলেন যে ওই একটু ফর্সা বা ঢাকায় বাপের বাড়ি আছে কিনা, অ্যান্ড সো অন। তো এইগুলা এগুলো বাদ দিয়ে রাইটিয়াস ওয়াইফ চুজ করবেন। এরপরে হচ্ছে যে বাচ্চাদের টাইম দিবেন, এন্টারটেইন করবেন তাদের, হালাল এন্টারটেনমেন্ট যেগুলা সেগুলো এন্টারটেইন করবেন। হালাল এন্টারটেনমেন্ট কি? এন্টারটেনমেন্ট বলতে আমরা যা কিছু বলি বুঝি তার ninety nine point nine nine percent হচ্ছে হারাম। এর ভিতরে হালাল এন্টারটেনমেন্ট কি আপনারা খুঁজে বের করবেন, সেগুলো দিয়ে এন্টারটেইন করবেন। তাদের চক্ষু লজ্জাটা যেন নষ্ট না হয়, আপনারও তাদেরও। আপনার চক্ষু লজ্জাটা খুব ইম্পর্টেন্ট। একটা ছেলে আপনার মেয়ের সাথে খিলখিল করে হাসতেছে, আপনার খারাপ লাগলো না, মানে আপনার চক্ষু লজ্জা নষ্ট হয়ে গেছে। আপনারটাও নষ্ট হবে না, তাদেরটাও যেন নষ্ট না হয়, এটার চেষ্টা করবেন। আর আমরা বলি অনেক সময় ভিটামিন এন, ভিটামিন এন মানে কেউ কেউ হয়তো জানেন, আগে বলছি আমরা ভিটামিন এন কি। প্রথমটা হচ্ছে নো। আমরা আজকাল বাচ্চাদের পশ্চিমা লাইনে বড় করতেছি, সবকিছু ইয়েস, কোনো কিছুতে নো নাই। আব্বা আমাকে মোবাইল ফোন আছে, আমার তো নাই। আপনার বুকটা ফাইটে গেল যে স্কুলে গেলে হীনমন্যতায় ভুগে, নাও তুমি একটা স্মার্টফোন লয়ে এলো। এটা তো আসে, নো বলতে পারি না আমরা, বাচ্চাদের নো বলতে পারি না এখন। তো এই জন্য আমরা বলছি দুইটা ভিটামিন এন, একটা হচ্ছে নো, নো বলা।
যে কোনো অসঙ্গত, যে কোনো এক্সট্রা আবদারে নো বলবেন। হ্যাঁ, এ মানে এটা মানে এটা না যে ইনডিসক্রিমিনেট সবকিছু নো বলবেন, তা না, নো বলবেন। এবং আপনারা জানেন যে একটা পাখি ড্রেস না দেওয়ার জন্য আত্মহত্যা করছে একটা মেয়ে, শুনেন নাই? কোন একটা সিনেমার নায়িকার কোন একটা ড্রেস ঈদের সময় না দেওয়ার জন্য মরে গেছে। কেন? সারা জীবন যেভাবে ইয়েস শুনে আসছে, তার ভিতরে অথবা আশেপাশে সবাই যেভাবে ইয়েস শোনে সেটাকে স্ট্যান্ডার্ড ধরে নিয়ে একটা নো শুনে সেটা নিতে পারে নাই। তো প্রথমত নো বলবেন, যে কোনো ডাউটফুল জিনিস, যে কোনো এক্সট্রাভ্যাগেন্ট জিনিসের নো বলবেন, ভিটামিন এন এর একটা। আর সেকেন্ড এনটা হচ্ছে নেচারের কাছে নিয়ে যাবেন, প্রকৃতির কাছে নিয়ে যাবেন। প্রকৃতির কাছে নিয়ে যাওয়া মানে কিন্তু কক্সবাজারের হোটেলে নিয়ে যাওয়া না। প্রকৃতির কাছে নিয়ে যাওয়া মানে মূলত আপনার অরিজিনাল জায়গায় নিয়ে যাবেন, আত্মীয় স্বজনের কাছে নিয়ে যাবেন, বাড়িতে নিয়ে যাবেন। হ্যাঁ, আর যদি ডিভাইসগুলো না দিয়ে থাকেন, ডিভাইস হলে তো জীবন খুব ফাস্ট, ডিভাইসে খুব ফাস্ট না, ঢিসু ঢাসু মারামারি চলতেছে, আপনার কার্টুনে বলেন, খেলায় বলেন, গেমসে বলেন, লাইফটা খুব ফাস্ট হয়ে যায়। তারপরে দাদা দাদির খুব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মনে হয়, নানা নানির ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মনে হয়, বুঝছেন তো, কালার মনে হয় না। সুতরাং ওই ফার্স্ট জিনিসে অভ্যস্ত না করে গ্রামে নিয়ে যাবেন, প্রকৃতির কাছে নিয়ে যাবেন, আত্মীয় স্বজনের কাছে নিয়ে যাবেন, হ্যাঁ, তাদেরকে এন্টারটেন করবেন ওইভাবে যেগুলো জায়েজ আছে। এছাড়া জায়েজ যেগুলো আছে, ধরেন আহ প্রাকৃতিক দৃশ্য বললাম জায়েজ আছে, ফিজিক্যাল ফিটনেসের যে সমস্ত খেলাগুলো বা ফিজিক্যাল খেলাগুলো তারা যদি খেলে, ফুটবল ক্রিকেট সেটা জায়েজ আছে, ছেলেদের কথা বলতেছি, বা এই ধরনের জিনিসে এন্টারটেন করবেন। আপনি বিশ্বাস করেন, আমার আমরা আমরা নাতি, দুইটা নাতি আছে যারা যেন আমার ঘরে বড় হয়, আমরা চারজন অ্যাডাল্ট সারাদিন তাদের অ্যাটেন্ড করতাম, সারাদিন তাদের টাইম দিতাম, তারপরে তাদের সকল প্রশ্নের উত্তর আমরা বাইরে উঠতাম না দিতে। এবং আমরা একসময় পেপার রাখতাম, আজ থেকে দশ বছর আগে আমাদের সময় ছিল একটা, মনে আছে, কোনো দুই টাকার টাকা পেপার, কোনো ছবি থাকতো না। তারা যখন একটু কৌতূহল নিয়ে দেখতে শুরু করছে, আমরা ওটা বন্ধ করেছি। আমাদের ঘরে টিভি নেই, আমাদের কাছে, আমাদের ঘরে, আমাদের ইসে তাদের মোবাইল ফোন বা ইসে তাদের কোনো অ্যাক্সেস নাই, আমাদের কম্পিউটারে তাদের কোনো অ্যাক্সেস নাই। আমাদের বাসায় মানে এন্টারটেনমেন্ট বলতে যেগুলো বুঝলেন, আমার দেওয়াল খালি, কোনো ছবি নেই। সুতরাং কষ্ট আছে, সহজ না, মানুষের বাচ্চা বড় করা সহজ না। কুকুরের বাচ্চা জন্ম দিয়ে রাস্তায় ছেড়ে দিলে হলো, মানুষের বাচ্চা বড় করা সহজ না। টাইম দিতে হবে, অনেক ক্লোজ নেট থাকতে হবে তাদের সাথে, ক্লোজলি তাদেরকে সময় দিতে হবে, তাদের প্রশ্নের উত্তর দিতে হবে, তাদের সাথে থাকতে হবে। আমার ছেলেটা এখন তার জীবনের মেজরিটির সময় দুটা বাচ্চাকে গাইড করতে, এন্টারটেইন করতে কাটায়। দুই দিন সপ্তাহে এখান থেকে বসুন্ধরায় খেলতে নিয়ে যায়, ফুটবল খেলতে, ফিজিক্যাল এক্সারশনের জন্য। হ্যাঁ, সাইক্লিং এর এই ব্যবস্থা করে দিছে। আপনার একজনকে মগবাজারে কি শিখে, ওই যে কুংফু শিখে এটা করতে, তাকে এন্টারটেইন রাখতে হবে, তাকে সময় দিতে হবে, সময় দেওয়ার কোনো বিকল্প নাই। আপনি এখন খালি এরকম করতেছেন আর বাচ্চা পড়, এটা দিয়ে হবে না। ঠিক আছে, আমরা মোটামুটি ভাবে আমাদের আলোচনা শেষে আসছি, আমরা শেষ করে দিব, যদিও আরো কয়েক মিনিট আছে হয়তো।